কেন এতটা মানে আমি আচ্ছা তোমরা নিজেরাই দেখো, আমি কি যোগাযোগ করতাম না? আমি স্ক্রিনশট আপলোড দিই নাই যে আমি যোগাযোগ করতেছি? আমি কথা একবার স্ক্রিনশট আপলোড দিছি, কিন্তু কথা কিন্তু এই কয়দিনে জিজ্ঞেস করে নিয়ে প্রমাণ করা দেখো যে ওই ওই কয়দিনের ভিতরে অন্তত পক্ষে দশ পনেরো বার কথা বলা হয়ে গেছে আমার। আমি নিজে নিজে যাইটা যাইটা ফোন দিয়ে কথা বলছি, যোগাযোগ করছি, কিন্তু সেই যাইটা নিয়ে যোগাযোগ করা বন্ধ করা কি কারণে আমি বন্ধ করছি এটা কোনোদিন কেউ খেয়াল করো নাই তোমরা। যাই হোক, এই ব্যাপারটা আজকে এই যে এই লাস্ট টপিক ছিল এই পর্যন্ত। এর পরবর্তীতে রিকোয়েস্ট তোমাদের সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই টপিক নিয়ে আর কেউ কোনো কমেন্ট করো না। কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিও আমাকে, আমি এক্সট্রিমলি সরি। তোমাদের কাছে বললাম এটা, যাদের যাদের যারা লাইভে আসো, যারা লাইভটা দেখতেছো তাদেরকে বললাম, because আমি মানে কথা বলতে যে অনেকটা রুড হয়ে গেছিলাম, তোমরা আমাকে এইভাবে চিনো না, আমি এতটা রুড হই না, সো that's the reason তোমাদের সবার কাছে আমি সরি বলতেছি।
শোনো তো, তোমাদের আমি একটা কথাই বলি, শোনো শোনো আমি তোমাদের একটা কথা বলি, যদি কোনো বাবা তার সন্তানের সাথে যোগাযোগ করে একশো সৎমা থাকলেও সেটা ফিরাইতে পারে না, কখনোই না, যদি বাবা সন্তানের টান থাকে। আর যদি টান না থাকে সেই ক্ষেত্রেও কোনো সৎমা বলে, আমি পরশুদিন ওরে বলছি যে দেখ ও তো ছোট বাচ্চা, ওর তো কোনো ভুল নেই, তুমি কল দাও, সে দিবে না, কি করার আছে? কই আকসাকে কল দেওয়ার কথা তো আমার বলতে হয় না, ওই দেয়। মাঝে মাঝে আমিও বলি
বাদ দাও এইসব এইসব টপিক বাদ দাও, এইসব টপিকে তো কথা তুমি কোনো কথাই বলো না, শুধু শুধু তোমার এখানে দোষ আসবে আমি সেটা চাই না বিনা কারণে।
আসুক দোষ, আমার কিছু যায় আসে না,
তোমার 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 তুমি হচ্ছে গিয়ে মানে এই অনলাইন প্ল্যাটফর্মে তুমি ব্লগ বানাও, তোমার পিছনে বসে নিয়ে সবকিছু শিখাইলাম তোমারে আমি, মানে শুধু তোমারে না, কারে কারে শিখাইছি তারা প্রত্যেকেই জানে, নাম এখন বলতে গেলে বহুত মানুষের নাম বলতে হবে, ঠিক আছে?
থাক বাদ দাও, দরকার নেই।
তো এখন হচ্ছে গিয়ে ওই শিখাইলাম আমি, সবকিছু করলাম আমি, সব বুঝাইলাম আমি, এখন কথা জাস্ট তুমি সামনে এসে নিয়ে বলো, ব্লগ তুমি এসে সামনে বানাও, এই কারণে জনগণ তোমারে চিনে, এই কারণে ভিকটিমও তুমি।
হম থাক বাদ দাও, বলছি না। তিশা আপু তোমার হাইট কত? আমার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয়। আপু তোমার
একটা কথা আমি জাস্ট আজকে লাইভে একটা কথা বলতেছি, আমি গত লাইভে কথাটা বলছিলাম, গত লাইভে এমনি কথা ছলে কথাটা বলছিলাম, আজকে একদম স্ট্রিক্টলি একটা কথা বলতেছি। যারা আপুরা, আমি জানি আমাদের ফ্যান বেজের ভিতরে যারা যারা আমাদের ভিডিও দেখো ম্যাক্সিমাম তোমরা আপু, তোমাদের আহাদ ভাই দুদিন পর পর বিয়ে করতে চায়, তোমাদের আহাদ ভাই লুচ্চা, তোমাদের আহাদ ভাই জঘন্য খারাপ, তোমাদের আহাদ ভাইয়ের মতো কোনো মানে দুনিয়ার কোনো পুরুষ জানি তোমাদের আহাদ ভাইয়ের মতো না হয়, আমি সেটা দোয়া করি। বাট আমার একটা কথা আমি বলি, একটা পুরুষের পক্ষ থেকে একটা কথা বলি, প্রত্যেকটা পুরুষের পক্ষ থেকে, যে কোনো পুরুষ মানুষ হোক না কেন, সে যদি কাজ করে তাহলে সে কর্মঠ, সে যদি কাজ না করে সে অকর্মা, সে যা মনে চায় তাই করুক, সে লাইফে যত খারাপ কিছু করুক, যদি মানে নেশাখোর হয়, যদি হচ্ছে গিয়া মানে কি বলবো মানে যারা হচ্ছে গিয়া মানে বড় বড় খারাপ কাজ করে ওই রকম লেভেলেরও ছেলে মানুষ হয়, বা একদম সামান্য রিক্সা চালকও যদি হয়, প্রত্যেকটা পুরুষ মানুষের দিক থেকে একটা কথা, সেটা হচ্ছে কি জানো, তারা কোনোদিন তাদের বাবা আর মায়ের অসম্মানজনিত কথা শোনার পরবর্তীতে সেই জায়গাতে থুও ফেলায় না। এই কথাটা সবাই মাথায় রাখবে।
থাক বাদ দাও। তিশু হ্যাঁ বলো। আহাদ ভাই আর তোমাকে এখন অনেক কিউট কাপল লাগে, চলে যাওয়ার পরে তোমাদের দুজনকেই বেশি মানায়। আহাদ ভাই আর তিশু আপুনি বেস্ট। Thank you. আপু কি খবর, খাইছো? আলিশা কোথায়? আপু বাইরে থেকে আসছি, বাইরে থেকে এসেই হচ্ছে লাইভ আসছে। আজকে অনেক কিছু কিনছি, এগুলো কি আমি লাইভে দেখাবো আমি কি কি কিনছি?
দেখাও
আমি তো ব্লগে দেখাইতে চাইছি।
ব্লগ নিয়ে নিই, সমস্যা নেই।
আচ্ছা হাই আপু, হ্যালো হ্যালো আপু, হ্যালো। হ্যাঁ নাইমা রহমান, তুমি একটা কান্দার ইমোজি দিয়ে একটা হার্টের মধ্যে ব্যান্ডেজ লাগানো ইমোজি দিছো কেন?
দাঁড়াও একটা মিনিট, দাঁড়াও।
আর